কোকিল ডাকে রে কুকু,
যে গান বাংলাদেশের ছোট বাচ্চা থেকে বড়রা পর্যন্ত মুখে গুনগুন গাইছে দুষ্টু কোকিল গান। এই ঈদের সবচেয়ে জনপ্রিয়তা পেয়েছে তুফান সিনেমার এই গানটি। বাংলাদেশ সহ বিশ্বজুড়ে যে কয়টা দেশে মুক্তি পেয়েছে সবকটা দেশে জনপ্রিয়তা পেয়েছে এই গানটি।
বাঁশি বাজে রে কুকু।
কিন্তু দুঃখজনক হলো এই গানটিকে কেন্দ্র করে কলকাতায় মিমিকে নিয়ে খারাপ মন্তব্য করেছেন। তুফান সিনেমা মুক্তির পর থেকে বাংলাদেশে এখনও পর্যন্ত হাউসফুল চলছে। সিনেমাটির পরিচালক রায়হান রাফি দাবি করেছেন, গত ২৫ বছর রেকর্ড ভেঙেছে তুফান। এদিকে কলকাতায় শুক্রবার মুক্তি পেয়েছে সাকিব মিমির ঈদের মুক্তি পাওয়া তুফান সিনেমা।
কিন্তু তোমারই ভালো লাগছে, কারণ তুমি
সম্প্রতি আনন্দবাজার পত্রিকায় তুফান সিনেমার একটি গান দুষ্টু কোকিল নিয়ে নেতিবাচক মন্তব্য করেছে কলকাতার দর্শকরা। বিষয়টি নিয়ে সিনেমার নায়িকা Mimi Chakraborty সাক্ষাৎকার দিয়েছেন। সাক্ষাৎকার মিমি বলেন, কলকাতায় দুষ্টু কোকিল শুনে মানুষ খারাপ মন্তব্য করতে ব্যস্ত, বাঙালির নাক উঁচু হয়ে যাচ্ছে, ভেবেই নিচ্ছে নাচ গান খারাপ। মিমি বলেন, অনেকদিন পরে বাণিজ্যিক বাংলা ছবির গান এত জনপ্রিয় হলো। তুফান শাকিব খানের ছবি জেনেই কাজ করেছে মিমি, কিন্তু ছবির মেকিং এত ভালো হবে ভাবিনি। পরিচালকের ভাবনায় সাকিব একদম আলাদা হয়ে এসেছে। এই ছবি বাংলাদেশের ২৫ বছরের রেকর্ড ভেঙে দিয়েছে।
সবাই মিলে খুব মিষ্টি একটা প্রজেক্ট তৈরি করেছি।
মিমি জানান, বাংলাদেশের মানুষ ভালো কাজকে দারুণভাবে গ্রহণ করতে জানে। এসি ছাড়া হলে এই গানের সঙ্গে অসংখ্য লোক নাচছে। আর কলকাতায় এই গান শুনে মানুষ খারাপ মন্তব্য করতে ব্যস্ত, বাঙালির নাক উঁচু হয়ে যাচ্ছে, ভেবে নিচ্ছে নাচ গান খারাপ, সিনেমা ভালো না। তাহলে দুষ্টু কোকিল উড়াধুরা কারা দেখছে? মিমি সাকিবকে অনেক প্রশংসা করলেন।
Definitely he is very smart, good looking.
সাকিবের সঙ্গে কাজের সূত্রেই বন্ধুত্ব হয়েছে বেশ আন্তরিক। দুষ্টু কোকিল গানের দৃশ্যে অভিনয়ের সময় সাকিব যখন বন্দুক দেখিয়ে নাচতে বলেছিল, সেই নাটকীয়তা আমার বেশ ভালো লেগেছিল।
এই নাচো।